হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়ে যেরকম ডেলি রুটিন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত হয় স্টার্ট করে ফেলেছি, সেরকম সকাল থেকে ঘুম থেকে উঠে বাসি ঘর ধরে কাজ যা যা থাকে সব করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়ে ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপর এক সাইডে ডাল বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ আর ভাত খেয়ে আমার ছেলে স্কুল চলে গেছে। আর চাটা সবসময় করে লিকার চা, তো আমার সকালবেলা সেটাই খেয়েছি। আর 9টা সাড়ে 9টা নাগাদ জল খাবার করে ফেলেছি, রুটি আর তরকারি করেছিলাম। আর ছেলের জন্য আলাদা করে চাউমিন করেছিলাম, সেটা স্কুলে নিয়ে যায়। আর দেখা এখনও বিছানাটা এরকম হয়ে রয়েছে, এখনও বিছানা চাদর ফাদর পাতিনি, একটু পরে চাদর ফাদর পাতবো। আর সব সবাই উঠিয়েছে চাদরটা একটু আগেই। আর সোমবার থেকে যেহেতু শুক্রবার পর্যন্ত ডেলি রুটিন, আর সেরকম প্রত্যেকদিন যা যা হবে, যা যা কাজকর্ম ঘরে কী কী কাজকর্ম করছি কি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থেকো ভিডিওটা ফুল, পুরো ভিডিওটা দেখতে থেকো সারাদিনে। তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আজকে কত আনাজ এসেছে, আনাজ কিনেছি একটু, তাই ভাবছি কী কী রান্না করবো দেখানো ঠিক হয়নি, তোমাদের চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো দেখো আজকে পালং শাক একজন এসে আমাদের দিয়ে গেছে, পালং শাক, তারপরে হচ্ছে কিছু শাক কিনেছিলাম, সেটা পালং শাকই কিনেছিলাম একটু মানে অল্প করে, আমার চারজনের মতন, ওটা আলাদা, জানতাম না যে এত শাক আসবে, তাহলে আমি অত পালং শাক আর কিনতাম না। তারপর পালং শাক এবং তাদের গাছের কপি, গাছের বলতে সরি তাদের ক্ষেতের কপি, আর দেখো তো হচ্ছে ধনে পাতা। তো এত কিছু দিয়ে গেছে, ভেতরে অনেকগুলো সবজি আছে, কিন্তু এটা পুরো যেহেতু ফুল প্যাকটা পাতা আমি পুরোপুরি দেখাতে পারছি না, তোমার সঙ্গে এটাই প্রথমে শেয়ার করে দিলাম যে এই বাজার বাজার আছে। এবার কী রান্না করবো, তো চলো তোমার যে রান্নাটা কী কী রান্না করবো তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো এখানে পালং শাক আর শিম দিয়ে মুসুর ডালটা বানাচ্ছি, টমেটো একটু পরে দেবো। আর এখানে হচ্ছে পালং শাকটা বানাবো বলে দেখো ছোটো ছোটো বড়ি নিয়ে ভাজছি। দেখো পালং শাকটা এখানে রাখা আছে, ধুয়ে রেখে দিয়েছি। আর তার সাথে বানাবো হচ্ছে আলু ভাজা একটু বানাবো, আর পালং শাকের যে আলু আর শিমটা তোমার সাথে দেখিয়ে দিলাম। তো এবার পালং শাকটা বানাবো, পালং শাকটা বানাবো কেন শিম, তার জন্য পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শিম আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। আমার অলরেডি হয়ে গেছে, দেখো কেমন সময় দেখাচ্ছি, ভালো ভাজা হয়ে গেছে, শিম আলু দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। পালং শাকটা দেবো, এবারে পালং শাকটা দিয়ে দেবো। তো পালং শাক কষিয়ে আর দেখো বড়িটা একটু ভেজে রেখে দিয়েছি।
তো চল পালং শাকের চচ্চড়িটা পুরোপুরি করে নিয়ে তাদের দিকে দেখতে থাকো। তো দেখো শাক চচ্চড়িটা অলরেডি হয়ে গেছে, বড়িটা হয়ে যাবে, হয়ে যাবে। তো দেখো আমার ডাল হয়ে গেল, পালং শাক চচ্চড়ি হয়ে তোমায় দেখিয়ে দিলাম। আর দেখো আমি বানিয়েছিলাম হচ্ছে, বানালাম এখন হচ্ছে একটুখানি আতপ চাল নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আতপ চালটা একটুখানি আমি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বাটলাম, এই দেখো বেটে একটা ধনে পাতার বড়া করে বলে বাটলাম। দেখো এত ধনে পাতা, কিন্তু এতগুলো তো দিয়ে করবো না, তার জন্য ধনে পাতাগুলো ডাল ধনে পাতাতে কটা ধনে পাতা নিয়ে ভাজি, বড়া ভাজা করবো, ভালো লাগে মুসুর ডালের সাথে খেতে। তো এখান থেকে বেছে বেছে কটা নেবো, ডালগুলো নেবো না, শুধু পাতাগুলো নেবো। তাহলে এটাতে নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ একটু অল্প একটুখানি মিষ্টি দিয়ে এটাকে আমি ভাজবো আর আলু ভাজা করবো। আজকে দুপুরে এটাই হচ্ছে মেনু, ডাল ভাত, আলু ভাজা আর ধনে পাতা বড়া ভাজা আর পালং শাক চচ্চড়ি। তো চলো ধনে পাতার বড়াটা যখন আমি ভাজবো তখন তোমার সাথে কথা বলবো। এটা যেহেতু দুটো তিনটে লঙ্কা দিয়েছি সেরকম ঝাল ঝালই হবে, আর ঝাল ঝালই ভালো লাগে। তো কিছুক্ষণ পর এটা ধনে পাতাতে নুন হলুদ মিষ্টি, নুন হলুদ একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। এই ধনে পাতা বড়া বাটা তাতে খেতে ভালো লাগে ভালো। লাল লাল কড়া কড়া করে ভাজবো, মায়ের জন্য দুটো বেশি করবো না, সবার জন্য দুটো ঠিক আছে। এই ধনে পাতা বড়া ভাজা আর মুসুর ডাল হলে আর কিছু লাগে না। তো চলো বন্ধুরা, তোদের সঙ্গে দুপুরে মেনুটা পুরোপুরি শেয়ার করে দিলাম কী কী করেছে আজকে। ভাত তো দেখে আনি, সবার খাওয়া আছে, আমার ছেলে আছে ভাত। এটা হচ্ছে মুসুর ডাল, অল্প করেই করেছি মুসুর ডাল। আচ্ছা, এখানে হচ্ছে ধনে পাতার বড়া, ধনে পাতার বড়া আলু ভাজা।
দেখো এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে মেনুটা কী করেছি রান্না দুপুরবেলা সেটা শেয়ার করলাম। আজকে মাছ মাংস ডিম কিছু করা হয়নি, সাধারণ রান্না, ভাত, পালং শাক চচ্চড়ি আর মুসুর ডাল করেছিলাম, আর আলু আর ধনে পাতা বড়া ভাজা করেছিলাম, ব্যাস আর কিছু করা হয়নি। তো আজকে এটাই খাবো দুপুরবেলা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার দুপুরবেলা কথা বলতে আসছি। তো বন্ধুরা বিকালবেলা চলে এলাম গল্প করবার জন্য আবার। তো এখন প্রায় 5টার মতন বাজতে যাচ্ছে। আমার ছেলে বাইরে খেলতে গেছে, আর 10 মিনিট আগে খেলতে গেছে, তো খেলে নিই, 10 মিনিটের ভিতরে পড়তে যাবে, 5টা 5:10-এ পড়তে যাবে। ব্যাগ প্যাক কিছু নিয়েছে, আমি যখন ব্যাগ প্যাক গুছালো তখনও আমিও বসে শুলাম না, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আবার বিছানাপত্র না গুছানো তাহলে ঘরে ভালো লাগে না। তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, চাটা একটু পর খাবো, সন্ধ্যে ফন্ধ্যে দেওয়া হয়ে যাওয়ার পর, চা ঠাকুরকে সন্ধ্যেটা দেওয়া হয়ে যাওয়ার পর তবে কি চাটা খাবো। চা হয়তো লিকার চা খাবো কিংবা দুধ চা, দুধ চা খেলে প্রচণ্ড পরিমাণে শাশুড়ি মা অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য লিকার চাটাই আমি এখন বলছি খেতে মাকে। আর এখন ঘর দোরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, নিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা খেয়ে একটু বসেই থাকবো, তখন আর কোনো কাজ থাকবে না, কেননা সন্ধ্যেবেলার দিকে আমার কোনো সেরকম কাজ থাকে না। যদি কাচাকুচি থাকে তাও সেটা আমি সকালবেলার দিকে করার চেষ্টা করি। সন্ধ্যেবেলা শীতের বেলা তো সন্ধ্যেবেলায় কাচলে খুব কষ্ট হয়, ঠান্ডা লেগে যায় বারে বারে। তো এবারে ও পড়তে চলে যাওয়ার পর কাজগুলো করে নিয়ে চাটা খেয়ে নিয়ে বসেই থাকবো, কোনো কাজ থাকবে না, তখন আমি বসে গল্প করতে আসবো।
চাটা করে খাও।
দাও দাও, আমাকে সিঙ্গারা দাও, গরম গরম।
তো বাইরে একটু ওয়েট করছি ছেলেটা আসার জন্য, ছেলেটা এখনও আসেনি। তো 7:30 অলরেডি বেজে গেছে। তো একটু চলো বাইরে একটু ওয়েট করে দেখা সেটা কখন আসছে। দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, 7:30 বেজে গেছে, শীতের একদিন না ওই জন্য। তো একটু হাঁটছি, দেখি কি বলে, এখন আসেনি তাই দেখতে যাচ্ছি। তো দেখ একটু বাইরে এলাম দেখার জন্য, ছেলেটা আসছে কিনা দেখছি এখনও আসেনি। একটা বেলা রাত্রি হয়ে যাচ্ছে, প্রায় 7:45 বাজে, এ সময় চলে আসে, কিন্তু এখনও আসছে না। সেটার জন্য মনে হয় 8:30 বাজবে আস্তে আস্তে। তো এখনও তো আসেনি, তো বাড়ি ফিরে যাক। তো বন্ধুরা কখন পড়তে গেছে, 5টায় পড়তে গেছে, কখন আসবে জানি না, 7:30 8:30 বেজে গেছে। আপনারা না রান্নাটা জলখাবারটা করে রেখে দিয়েছি, কিন্তু এখনও আসছে না, জানি না আর মনে হয় 8টা 8:30 বেজে যাবে আজকে আস্তে আস্তে, এখন যখন আসেনি ও। তো বাইরে একটু ঘুরলাম, দেখলাম যে ও আসেনি। তা বাইরে এত ঠান্ডা হাওয়া হচ্ছে, চলো ঘরে চলে যাই, গিয়ে ওদের ম্যাডামকে একটা ফোন করে জিজ্ঞেস করি, তারপর কথা বলছি আমার সাথে আবার। এখানে দাঁড়িয়েছিলাম, দিলাম তুই এখনও আসিস না, দেরি হলো কেন এত আসতে?
এই যে বুবাই এসে গেল, বাবা পেয়ে গেছে তো, ওটা ওখানে ঘরেই পড়েছিল,
ঠিক করো তো। ধরো ধরো ধরো, ভাগো ধরো।
বাবা ঘরে।
ঠিক করো, ঠিক করো।
যা বেরো, তুই বেরো, তুই বেরো না ওখান থেকে, ওটা ঘরেতেই ছিল।
ছয়টা লাগিয়ে দেবে। তুই তো এদিকে ঢুকিয়ে দেবে মা।
যা তুই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে নাহলে লেগে যাবে তোকে।
না, ছেড়ে দিয়েছি।
এই যে বুবাই চলে এলো পুরো। তো বন্ধুরা রাত্রি প্রায় অনেকটাই হয়ে গেছে, রান্না এখন আমি কিছু করিনি, করবো এবার রান্না। তো আমার ছেলে অনেকক্ষণ আগে পড়ে চলে এসেছে, তো এসে এখন জাস্ট এরকম আবার পড়তে বসে গেছে, 1 ঘন্টা রেস্ট নিয়ে পড়তে বসে গেছে। এটা 1 ঘন্টা রেস্ট নিয়ে আবারও পড়ছে, তো পড়ে নিক। কিন্তু রাত্রিটা অনেকটা হয়ে গেছে, রান্না জল মানে রাত্রে রান্নাটা নিয়ে বসে পড়ি। কী রান্না করবো রাত্রে রান্না করবো আজকে ভাবলাম যে আলু মরিচ করবো, আলু ফুলকপি মরিচ, আর বানাবো হচ্ছে পরোটা। আজকে রাত্রে এটাই বানাবো, কারণ শীতের মধ্যে পরোটাটা তাও 2-3 দিন আগে খাওয়া যায়, এখন আর খাওয়া হয়নি, রুটি কেউ খেতে চাইছে না, সেই জন্য তো পরোটা করবো, আলু মরিচ করবো, আর রাত্রেবেলা যেটা হচ্ছে আমাদের রান্না। তো চলো আজকে সকাল থেকে এত পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, রাত্রিবেলা পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে একটু চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, বাই।